নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি প্রকৃতির সাথে পুনঃসংযোগ করার জন্য চমৎকার দিন। বাইরের সময় কাটান আপনার মন এবং আত্মা পুনরুদ্ধার করতে। আপনি সম্ভবত আপনার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করতে এবং সেগুলি অর্জনের জন্য একটি সক্রিয় দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে দেখবেন। এটি আপনার ক্যারিয়ারে উল্লেখযোগ্য বৃদ্ধির সময়। আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার এবং কর্মজীবন অগ্রগতির প্রতি নিবেদিত থাকার উপর মনোযোগ দিন। ব্যবসায় এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। এটি একটি সময় পেশাগত উন্নতির জন্য, তবে সহকর্মীদের সাথে শক্তির লড়াই থেকে সতর্ক থাকুন। নিয়মিত আর্থিক পর্যালোচনা সঞ্চয় বৃদ্ধিতে সহায়ক। প্রেমে আপনার সম্পর্ক প্রস্ফুটিত হবে এবং আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। পারিবারিক সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে ভালোবাসা এবং প্রশংসা অনুভব করবেন। একটি চমকপ্রদ উদযাপন আপনার বিয়েতে সুখ নিয়ে আসবে। একটি পরিবার সদস্য আপনার দিকনির্দেশনা চাইবে এবং আপনার জ্ঞানপূর্ণ পরামর্শ তাদের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি এই সময়ে আনন্দ এবং স্থিতিশীলতা প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এমন বিশ্রাম কৌশলগুলির প্রতি মনোযোগ দিন যা আপনার মন শান্ত করতে সাহায্য করবে।
স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে আপনি আত্মবিশ্লেষণের প্রতি আকৃষ্ট হতে পারেন এবং একাকিত্বের মধ্যে শান্তি খুঁজে পেতে পারেন। এই দিনগুলিতে হালকা দুর্ঘটনা আপনাকে অসুবিধা অনুভব করাতে পারে। পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন এবং বাধাতে দুঃখিত না হন। এই সময়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে বড় অর্জনে নিয়ে যাবে, যা আপনাকে আপনার অগ্রগতি নিয়ে গর্বিত করবে। আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়ার ক্ষমতা উন্নত হবে, যা আরও ভালো গ্রেড এবং আপনার বিষয়গুলির আরও গভীর বোঝাপড়া আনবে। এই দিনগুলি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে পদক্ষেপ নেওয়ার জন্য ভালো দিন। বড় চিত্রে মনোনিবেশ করুন এবং কৌশলগত পদক্ষেপ নিন। হালকা ডে স্ট্রেচিং দীর্ঘ কাজের চাপ কমিয়ে মনোযোগ পুনঃস্থাপন করে। কর্মজীবনে অগ্রগতি সম্ভব, তবে ধৈর্য ধরুন যখন পরিস্থিতি প্রকাশ পায়। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে মসৃণ অগ্রগতি হবে এবং আপনি আপনার ক্ষমতার উপর আত্মবিশ্বাসী অনুভব করবেন। ব্যবসায় কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। পেশাগতভাবে নতুন সহযোগিতা এবং অংশীদারিত্বগুলি সফলতা এবং বৃদ্ধি আনতে পারে। আর্থিক বৃদ্ধি সীমিত হতে পারে, সতর্ক পরিকল্পনা প্রয়োজন। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক সঙ্গতিপূর্ণ হবে এবং পারস্পরিক শ্রদ্ধার অনুভূতি থাকবে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হয় যদি আপনি সচেতনভাবে তাদের কথা শোনেন। একটি প্রতিফলনের সময় আপনাদের উভয়কেই আপনার সম্পর্কের বৃদ্ধি মূল্যায়ন করতে সাহায্য করবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল হতে পারে, তবে কিছু যোগাযোগের চ্যালেঞ্জ সৃষ্টি হতে পারে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, তবে নিশ্চিত করুন যে আপনি সামাজিক কার্যক্রম এবং ব্যক্তিগত প্রতিফলনের মধ্যে সময়ের সমন্বয় করছেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপজনিত সমস্যাগুলির বিষয়ে সতর্ক থাকুন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে বিশ্রামের জন্য সময় নেওয়া ভুলবেন না। অধ্যান্তিকভাবে আপনার শক্তি ভারসাম্যপূর্ণ করতে যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের মতো ভিত্তি তৈরির অনুশীলনে মনোযোগ দিন।
চাপপূর্ণ পরিস্থিতিতে খরচ বরাদ্দ শান্তভাবে সামঞ্জস্য করা আপনার স্থিরতাকে তুলে ধরে। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার প্রচেষ্টা ফলস্বরূপ সফল হবে। একটি কঠিন বিষয় আরও সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি এতে আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। আপনি আপনার চাওয়া গ্রেড অর্জন করবেন আপনার কঠোর পরিশ্রম, মনোযোগ এবং সংকল্পের জন্য। ব্যবসাদারদের সহযোগিতা পাবেন খুব ভালোভাবে। আর্থিক লেনদেনে ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। স্বাস্থ্যের ব্যাপারে এই দিনগুলিতে একটু সচেতন হওয়ার দরকার। খাবারের দিকে সংযমী হন। ধৈর্যের সঙ্গে শেয়ারে সাফল্য অর্জন করবেন। প্রিয়জনের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন, যা আপনার প্রয়োজনের। প্রেমে আবেগের উপর নিয়ন্ত্রণ বাড়বে। এই দিনগুলিতে প্রয়োজনীয় কোনো কাজের জন্য অপরের সাহায্য নিতে হতে পারে। অর্থ নিয়ে কারো কাছে মাথা নত করতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। অন্য ব্যক্তির জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত দিকে ভালো মন্দ থাকতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।